রাম ধ্বনি উচ্চারিত করতে পারি না। আমরা সনাতনীরা এমনভাবে আমাদের চেপে রাখা হয়, এমনভাবে আমাদের উপর অত্যাচার করা হয়। আজকে সকালবেলা যখন আর বাংলা আমার কাছে গিয়েছিল, তখন আমার পেছনে অন্ততপক্ষে 40-50 জন, 40-50 জন সেখানে গিয়ে, এবার আমি ওপরে চলে গিয়েছি, ভজনে বসেছি, ব্যাস তারা সেই বাড়ির ভেতরে গিয়ে হামলা করছে। অপরাধ কি আমার? অপরাধ এটাই যে আমি মহাকুম্ভকে মহাকুম্ভ বলেছি, আমি মহাকুম্ভের প্রশংসা করেছি, আমি মহাকুম্ভকেই মহাকুম্ভ না বলে আমি মৃত্যুকুম্ভ বলি নাই। এই আমার অপরাধ ছিল। আমাকে মিথ্যা বলতে হবে। মিথ্যা যদি না বলে, যদি আমি সত্য বলেছি, তাহলে অত্যাচার হবে আমার উপর। এই আমার পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মাটিতে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মহাকুম্ভকে অপমান করে দিলেন, আর আমরা এখনো ঘরে বসে আছি। এখনো আমরা মনে মনে ভাবছি, আচ্ছা বলেছে বলেছে, এই নিয়ে আবার অত কিছু করার কি দরকার আছে হে? কিন্তু কবে আপনারা জাগবেন? কবে আপনাদের জাগতে হবে? যেই দিন আপনার ঘরের মেয়েটা যেই দিন জিহাদির খপ্পরে পড়বে, সেই দিন আপনি জাগবেন। আপনি কবে জাগবেন? কবে আপনি জাগবেন? যখন পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশের মতন পরিস্থিতি হবে, বাংলার হিন্দুরা সমস্ত সেখান থেকে তারা মার খেয়ে, লাথি খেয়ে, তাদের মেয়েকে হারিয়ে, তাদেরকে ছেলেকে হারিয়ে, তাদের ধর্মকে হারিয়ে, তার সনাতনী, হে বাংলার সনাতনীরা, এবার জাগো, এবার বোঝো আমাদের উপর কি চলছে, কি প্রকার অত্যাচার চলছে আমাদের ওপর। রাজ শক্তির এমন পেষণ, এমন উৎপীড়ন, এমন অত্যাচার, আমরা সনাতনীরা অতিষ্ঠ হয়ে গিয়েছি। তবুও সনাতনীরা জয় শ্রীরাম বলতে ভুলি নাই, মহাকুম্ভের জয়গান করতে ভুলি নাই। মহাকুম্ভকে আমাকে বলতে হবে অপবিত্র, তবে উনি খুশি। হ্যাঁ, পাশে একজন ছিল, বলছেন মহাকুম্ভের জল অপবিত্র। আজকে সকালবেলা আপনারা দেখে নেবেন আর বাংলায় বলছে ওখানকার জল অপবিত্র, তার মানে আমাকে অপবিত্র বলতে হবে। আমি পবিত্র বলেছি বলে আমার উপর অত্যাচার হয়েছে আজকে সকালবেলার ঘটনা। আপনারা ভাবুন, যেখানে আমাকে অপবিত্র বলতে হবে, কি বলতে হবে? অপবিত্র। আমরা সনাতনীরা এই সনাতনী পরম্পরার এই প্রয়াগরাজ মহাকুম্ভকে আমরা আমাদের আস্থা, আমাদের নিষ্ঠা, আমাদের হৃদয়ের সব চাইতে আনন্দের বিষয়, আর সেই সনাতনীদের ওপর সেখানে আঘাত করা হলো। হ্যাঁ, সনাতনীদের আস্থার উপর আঘাত, সনাতনীদের নিষ্ঠার উপর আঘাত, সনাতনী সংস্কৃতির উপর আঘাত, এত বড় আঘাত আমরা মেনে নিতে পারি না। আমরা জেগে উঠেছি। তাই সনাতনী সজ্জনেরা এক হয়ে আজকে আমরা সবাই সনাতনী, আমরা এক ছত্র ছায়ায় দাঁড়াবো। আমাদের এই অঙ্গীকার। আমরা বারবার বারবার ক্ষতিগ্রস্ত হই, বারবার আমাদের উপর অত্যাচার হয়, কিন্তু আমরাই সমস্যায় পড়ি এই জন্যই যে আমাদের একতা নাই, আমরা সংঘবদ্ধ হতে পারলাম না। আজকে আমি সকলের কাছে অনুরোধ করব, সংঘবদ্ধ থাকুন, একসঙ্গে থাকুন। আমরা যদি সনাতনী সংস্কার সংস্কৃতিকে হৃদয়ে রাখতে পারি, তাহলে এই পৃথিবীতে কারোর ক্ষমতা নাই। মুখ্যমন্ত্রী একটা বারও বলবার ক্ষমতা ছিল না, ওই দুধেলে গাইটাকে পাশে রেখে, বিদেশি দুধেলে গাইটাকে পাশে রেখে বলতে পারতো না, একদম বলতে পারতো না, ওটা মৃত্যুকূপ বলতে পারতো না। শুধু কারণ একটাই, আমরা সনাতনীরা সংঘবদ্ধ হই নাই। আজ সনাতনীদের সংঘবদ্ধ হওয়ার সময় আমি বারবার আহ্বান করছি, সব সনাতনী এক হন। ভারত মাতা কি, গো মাতা কি, জয় শ্রীরাম, জয় সত্য সনাতন ধর্ম। এখানেই আমাদের অনুষ্ঠানকে বিরতি করছি, আর আমাদের এই সভা এখানে বিশ্রাম রাখছি। এখানেই শেষ নয়, আবার আমরা দেখব চলমান গতিতে চলবে। যেমন গঙ্গা চলমান গতিতে চলছে, পবিত্র করতে করতে চলছে, আমরা সনাতনীরা গঙ্গা, সরস্বতী, যমুনার মতন আমরা অমন পবিত্র করতে করতে চলতে থাকবো। সামনে কত নোংরা, কত আবর্জনা, হ্যাঁ, সেই মুখ্যমন্ত্রীর মতন অমন নোংরা শব্দ তাও পরিষ্কার করে দিতে পারে সনাতনীরা, এত বড় ক্ষমতা আছে। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সনাতনী হয়ে উঠুন, সবাই সনাতনী হয়ে উঠুন, সব হিন্দুরা এক হন। জয় শ্রীরাম।